চোদ্দোই ফেব্রুয়ারি প্রকাশিত হচ্ছে না ফাইনাল ভোটার তালিকা। এর আগে সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশের দিন ঘোষণা করা হয়েছিল, পরে সেটাকে আরও সাত দিন বাড়িয়ে চোদ্দ তারিখ করা হয়েছিল। এবার ফাইনাল ভোটার তালিকা প্রকাশ হতে আরও বেশ কিছুদিন সময় লাগতে পারে, এমনটাই মনে করা হচ্ছে এবার প্রশাসনিক মহলে। তার পিছনে রয়েছে বেশ কয়েকটি কারণ, এবং যদি এবার দেরি হয় তাহলে কবে নাগাদ প্রকাশিত হতে পারে ফাইনাল ভোটার তালিকা। দেখুন, কিছুদিন আগে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছিল যে টোটাল যতগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে যে সমস্ত ভোটারদের সবার তালিকা প্রকাশ করতে হবে এবং সেই তালিকাগুলোকে পঞ্চায়েত স্তরে, জেলা অফিসে, ব্লক স্তরে, তারপরে পুরসভাতে সমস্ত কিছুতে টাঙিয়ে দিতে হবে। অর্থাৎ টোটাল লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের। এবার সবার নামের তালিকা প্রকাশ করা, সেটাকে প্রিন্ট আউট করা, সেটাকে টাঙানো, এটা একটা বিশাল টাইম কনজিউমিং ব্যাপার। এবং সেটাও না, তারপরে বলা হয়েছে যে সেই মানে টাঙানোর পরে মিনিমাম দশ দিন সময় দিতে হবে, অর্থাৎ দশ দিনের সময় দিতে হবে তাদেরকে ডকুমেন্টস জমা করতে। এবং সেই সঙ্গে আরও বলা হয়েছে যে সেই সমস্ত ভোটাররা যদি প্রয়োজন মনে করে তাহলে পরে তারা নিজেদের সঙ্গে কোনো উকিল নিয়ে আসতে পারবে, অথবা সে তার সঙ্গে একজন বিএলএ টুকেও নিয়ে আসতে পারবে, কিন্তু তাকে অ্যাপয়েন্ট করতে হবে তাকে, সেই ভোটারকে। তো এতগুলো নির্দেশ কিন্তু নির্বাচন কমিশনকে দিয়েছে সুপ্রিম কোর্ট। তো এবার যদি এতগুলো নির্দেশ মানতে হয় তাহলে সেটা কিন্তু টাইম কনজিউমিং ব্যাপার। তার কারণ আগে নির্বাচন কমিশন মনে করেছিল যে এক কোটি চৌত্রিশ থেকে চৌত্রিশ ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গে। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশন ভেবেছিল প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ লক্ষ ভোটারদের হিয়ারিংয়ে আসার দরকার নেই, তাদের বাড়িতে বিএলওরা যাবে, গিয়ে তাদের থেকে কোনো ডকুমেন্টস তারা নিয়ে নেবে এবং সেটাকে তারা ফটো তুলে আপলোড করে দেবে বিএলও অ্যাপে, তাহলে হয়ে যাবে। কিন্তু এবার যেহেতু এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের নামই পাবলিশ করতে হবে, তো সেই কারণে যে সমস্ত ভোটারদের বাড়িতে আগে বিএলও যাওয়ার কথা চলছিল সেই সমস্ত ভোটারদেরও এবার হিয়ারিংয়ে ডাকতে হবে। অর্থাৎ এই যে প্রসেসটি যেটা রয়েছে সেটা আরও সময় লাগবে, কারণ আরও প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ লক্ষ ভোটারদেরও হিয়ারিংয়ে ডাকতে চলেছে এবার নির্বাচন কমিশন। যাদের আগে শুধুমাত্র বাড়িতে বিএলও গেলে কাজ হয়ে যেত, এখন আর হবে না, তাদেরকে আরও আবার করে, অর্থাৎ তাদেরকে কিন্তু আসতে হবে হিয়ারিংয়ের জন্য। অর্থাৎ সেক্ষেত্রে এবার কিন্তু মনে করা হচ্ছে যে চোদ্দো তারিখ যে ফাইনাল ভোটার তালিকা প্রকাশের সম্ভাবনা একদমই ক্ষীণ, একদম ক্ষীণ বলতে মানে প্রকাশের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এছাড়া কিছুক্ষণ আগে নির্বাচন কমিশন স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে, কারণ আমরা জানি যে হিয়ারিং নিয়ে কিন্তু বিভিন্ন বিডিও অফিসে, বিভিন্ন ডিএম অফিসে কি হয়েছে, ভাঙচুর চলছে, সমস্যা চলছে, অশান্তি চলছে। এদিকে আবার সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে যে শুনানি কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব হচ্ছে সম্পূর্ণভাবে রাজ্য পুলিশের। তো সেক্ষেত্রে এবার নির্বাচন কমিশন বলে দিয়েছে যে যদি কোনো কেন্দ্রে যদি কোনো কেন্দ্রে কোনো প্রকারের অশান্তি হয় তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত কেন্দ্রে অনির্দিষ্টকালের জন্য শুনানি বন্ধ থাকবে। অর্থাৎ সেক্ষেত্রে যতদিন না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হবে ততদিন পর্যন্ত সেই সমস্ত কেন্দ্রে শুনানি বন্ধ থাকবে। অর্থাৎ একথা কিন্তু এক প্রকার ধরে নেওয়া যায় যে কমিশন এবার কিন্তু ধীরে চলো নীতিতে চলছে। অর্থাৎ কমিশনও বোঝা গেছে যে চোদ্দো তারিখের মধ্যে ফাইনাল লিস্ট প্রকাশ করার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তো সেই কারণে না এবার কমিশন ধীরে চলো নীতি নিচ্ছে। অর্থাৎ তারা এবার যদি কোনো জায়গাতে যদি অশান্তি হয়, কোনো জায়গাতে যদি ঠিকঠাক হিয়ারিং না হয়, তাহলে সেখানে পুরো হিয়ারিং প্রক্রিয়া বন্ধ করে দেবে। তো এর ফলে কি হবে না যে ফাইনাল যে ভোটার লিস্ট যে প্রকাশের তারিখ সেটা কিন্তু কম করে হলেও সাত দিন এবং ম্যাক্সিমাম পনেরো দিন কিন্তু পিছিয়ে যেতে পারে। খুব সম্ভবত মার্চ মাসে ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হতে পারে। আজকের কথা যদি মনে রাখা হয় তাহলে সেটাই হবে। তার কারণ এখনও প্রচুর প্রচুর হিয়ারিং বাকি রয়েছে এবং হিয়ারিং তো বাকি রয়েছে ঠিক আছে, কিন্তু ছত্রিশ লক্ষ ভোটারদের আবার হিয়ারিংয়ে ডাকতে হবে। অলরেডি ফার্স্ট ফেজে হিয়ারিংয়ের জন্য ডেকেছে, অর্থাৎ যারা আনম্যাপড ছিল। সেকেন্ড ফেজে যারা লজিক্যাল ডিসক্রিপেন্সি ছিল, অর্থাৎ যারা সেলফ মানে অর্থাৎ যারা প্রোজেনি ম্যাপিং করিয়েছে তাদের ডেকেছে। এবার থার্ড ফেজে না ডাকতে চলেছে খুব সম্ভবত যারা সেলফ ম্যাপিং করেছে, অর্থাৎ নিজের নামের ভুলের জন্য অথবা ধরুন আরও অন্য কোনো কারণের জন্য যে পঁয়তাল্লিশ বছর বয়স হওয়া সত্ত্বেও যাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে নেই, কেন নেই, তারাও তাদের বাবা মার নাম দিয়ে প্রোজেনি ম্যাপিং করিয়েছে, কেন করিয়েছে, সেই সমস্ত ভোটারদের ডাকতে চলেছে থার্ড ফেজে। অর্থাৎ ফার্স্ট ফেজ কমপ্লিট হয়ে গেছে। ফার্স্ট ফেজ কমপ্লিট হওয়ার পরে যারা অলরেডি ধরুন ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে যারা হিয়ারিং করেছে তাদেরকে আবার ডাকবে, ঠিক আছে। মাধ্যমিকের অ্যাডমিট নিয়ে ডাকার সম্ভাবনা ছিল, যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করতে হবে, সেহেতু তাদের ডাকার আর সম্ভাবনা নেই। কিন্তু যারা ধরুন ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে করেছে, যারা ধরুন দু হাজার দশ সালের পরে ইস্যু হওয়া কাস্ট সার্টিফিকেট, বিশেষ করে ওবিসি সার্টিফিকেট দিয়ে যারা হিয়ারিং করেছে তাদের ডাকবে। অর্থাৎ ধরতে গেলে না এই প্রসেসটি আরও অনেক জনের হিয়ারিং হওয়া বাকি রয়েছে এবং যতটা সমস্যা তৈরি হয়েছে আগামী পনেরো দিনের মধ্যে তো সেটা আর হিয়ারিং প্রক্রিয়া সম্পূর্ণ করা ইম্পসিবল। তো সেক্ষেত্রে এটা আরও বাড়তে চলেছে। তো কবে নাগাদ বাড়বে? খুব সম্ভবত মার্চ মাসের ফার্স্ট উইকে দু থেকে তিন তারিখের মধ্যে ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হয়ে যাবে এবং তারপরে পরেই ঘোষণা হয়ে যাবে ইলেকশন। তো আশা করবো ভিডিওটিতে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।